পৃথিবীতে কোনো মানুষই সব দিক দিয়ে সুখে না, কারো না কারো মনে কোনো না কোনো জায়গায় কষ্ট থাকবেই, সেটা মিলেই কিন্তু আমাদের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা আমার পেজে নতুন আছো অবশ্যই পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিচ্ছি, যেটা প্রতিটা ঘরে ঘরেই হচ্ছে প্রতিদিনের রুটিন, সবার সকালটা এভাবেই শুরু হয়। বাট একদম ছোট বাচ্চাদের মায়েদের একটু আলাদাভাবে শুরু হয়, তারা উঠেই আগে ফ্রেশ হইতে পারে না। যেমন এতদিন alisha ছোট ছিল, আমিও তখন পারি নাই, একটু পরে হতে হয়েছে বাবুকে টাইম দেওয়ার পরে। আর এখন যেহেতু বাবু বড় হয়ে গেছে, ও ঘুম থেকে ওঠার পরে ওর ফুপি আগে ওকে নিয়ে যায়, তাই আমি তখন হচ্ছে নিজের কাজগুলো নিজে করতে পারি, নিজেকে নিজে সময় দিতে পারি। তো এখন হচ্ছে স্কিন কেয়ার করব। তো যেটা বলতেছিলাম যে পৃথিবীতে আসলে কোনো মানুষই সব দিক দিয়ে সুখে না, এটা হওয়া কখনোই সম্ভব না। সবার জীবনে ছোটোখাটো বা বড় ঝামেলা বা কষ্ট দুঃখ এগুলো থাকেই, বাট সেগুলো নিয়ে আমাদের সামনের দিকে আগাতে হয়। কখনোই সময় জীবন কোনোটাই কারোর জন্য থেমে থাকে না। তোমার পেটে ক্ষুধা তোমার কোনো কষ্টের জন্য থেমে থাকবে না, তাই তোমাকে কাজ করতে হবে, সামনের দিকে যেতে হবে, ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, সব কিছুই সময় মতো চলতে থাকবে। কারণ ঘড়িটা এমন একটা জিনিস যেটা কারোর জন্য থেমে থাকে না, ব্যাটারি নষ্ট হলে আলাদা জিনিস। যাই হোক, তো দেখো আমি বারান্দায় এসে একটু আমার মতো সময় কাটাচ্ছিলাম, কারণ ঘুম থেকে ওঠার পরে একটু বারান্দায় আসলে ফ্রেশ বাতাস অনেক বেশি ভালো লাগে, একটু অ্যাংজাইটি থেকে মুক্তি পায় আর কি এই সোশ্যাল মিডিয়ার লাইফ। সকালবেলা উঠেই যদি আমরা ফোন ঘাটাঘাটি করি, দেখবা যে অনেক অনেক কন্ট্রোভার্সি বা অনেক অনেক নিউজ দেখে অনেক মন খারাপ অনেকেরই হতে পারে। বাট সকালে উঠে যদি ফোনটা তুমি একটু দেরি করে দেখো, এই জিনিসটা আর তোমার হবে না। অনেক কষ্টে এই রুটিনটা ঠিক করতেছি যে ঘুম থেকে উঠেই সাথে সাথে ফোন হাতে না নিয়ে এক দুই ঘন্টা পরে নিজে সব কাজ শেষ করে তারপর ফোনটা হাতে নেয়ার। তো যাই হোক, দেখো আমি চা খাইছি, চা খাওয়ার পরে সিদ্ধ ডিম খাইছি, আর ডিমের উপরে হচ্ছে বিট লবণ দেওয়া ছিল, যার জন্য কালারটা ওরকম লাগছে। তারপরে পার্সেল চলে আসে, তো পার্সেলটা আনতে আমি নিজেই চলে যাই, কারণ বাসার মধ্যে সবাই আলাদা আলাদা কাজে ব্যস্ত ছিল। তারপরে হচ্ছে শাওয়ার শেষ করি। এই যে দেখো আজকে হেয়ার ওয়াশ করছি, তাই তোমাদেরকে দেখাই দিলাম আমি কি কি প্রোডাক্ট ইউজ করি সেগুলা। আর ভিডিওটা এত বেশি সুন্দর লাগছে আমার কাছে, এরকম ভিডিও করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি ইউজ করি সেগুলো সব কিছু। আর এই বাথ সল্টটা আমি নতুন ইউজ করতেছি, বাট অনেক ভালো লাগছে আমার কাছে। আর এই ফেস ওয়াশটা তো আমি সবসময় ইউজ করি। যাই হোক, তো এরপরে শাওয়ার নিয়ে চলে আসছি স্কিন কেয়ার করার জন্য। আর যেহেতু শীত পড়ে চলে আসছে, শীতের দিনে আমার স্কিন পুরা ড্রাই হয়ে যায় পুরা, আর গরমের দিনে পুরো অয়েলি থাকে। মানে কি যে আমার স্কিন টাইপ আমি নিজেই জানি না। শীতের দিনে যতই ময়শ্চারাইজার দিই না কেন একদম ড্রাই হয়ে যায়, কিন্তু গরমের দিনে প্রচুর অয়েলি থাকে। আসলে এই স্কিন নামটা কি, এটা কি কম্বিনেশন স্কিন না কি সেন্সিটিভ আমি জানি না, সেন্সিটিভ তো হবে না।
যাই হোক, তো এরপর দেখো alisha এখানে বসে আছে। মানে আমাদের এই জায়গাটা একটু উঁচু ওই জায়গা থেকে, এই এই লিভিং রুমের স্পেসটা। তো এখান থেকে ও বসে বসে নিচে নামে। আর এখানে দেখো সস আনতে যায় তার জুতা কই যেন খুলে পড়ে গেছে, পায়জামার একটা উপরে উঠা গেছে। আমি ওরা দেখে বলতেছি তুমি কি পাগল হয়ে গেছো, ওর সাথে এই কথাই বলতেছিলাম। যাই হোক, তোমরা কিন্তু আমাদের ডিটেলস ভ্লগ দেখতে পারবে ইউটিউব চ্যানেলে, সকাল দশটায় আপলোড হয়ে গেছে টিয়াতে, আর রাত নয়টায় আপলোড হয়ে যাবে হচ্ছে ahad ভাইতে। তো অবশ্যই সবাই দেখে এসো। তো এরপরে দুইটা কমফোর্টার আনছি নতুন, সেই দুইটার ভিডিও করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।